নমস্কার সবাইকে, অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা জায়গায় যাব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে কৃষ্ণনগরের জলঙ্গি নদী। জলঙ্গি নদীর কাছেই একটা পার্ক তৈরি করেছে, তো আমরা সেটাই দেখতে এসেছি। এই নদীতে অনেক ঠাকুর বিসর্জন হয়। কদিন আগে এখান থেকে একটা কুমির ধরা পড়েছিল। তো আমরা খুব সুন্দর গেটটা একটা বাঘের মুখের মতন তৈরি করেছে, তো ওখান দিয়েই আমরা যাব। এই দিকটায় দেখুন কি সুন্দর ঝর্ণা। এবার বাঘের মুখের এই গেটটা দিয়ে আমরা ঢুকবো। এখানে তিনটে ধাপ আছে। তো চলুন আস্তে আস্তে সবই দেখতে পাবো আমরা। আগে ঝর্ণাটা দেখে নিই, খুব সুন্দর লাগছে। ওরা দুজনা একদম সামনে থেকে দেখছে, বলছে একদম সামনে গিয়ে দেখব। তো দেখুক, ভালোই লাগছে দেখতে। এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 6:30 বাজে। তো আমরা এসেছি এখানে। ওর বাবার ছুটি ছিল সন্ধেবেলায়, তাই বলল যে চলো কোথাও বেরিয়ে আসি। তো আর ছেলে তো বেড়ানোর কথা শুনলে খুবই উদ্ব্যস্ত হয়ে যায়। তো বললাম চলো তাহলে কোথায় যাবে? বললো কাছে পিঠে কোথাও একটু যাওয়া যাক। দেখুন ওপর থেকে কত সুন্দর লাগছে জলঙ্গি নদীটা। এখন জল অনেকটাই শুকিয়ে গেছে আর মানে সব নোংরা পড়ে গেছে, ওই জন্যই মানে জলটা পুরো পরিষ্কার দেখা যায় না। খুব সুন্দর এমনি দেখতে লাগছে। নিচে এই যে দেখুন ওপর থেকে কত সুন্দর লাগছে, দেখুন নিচেটা একদম খুব ভালো লাগছে। এবার এই সোজা আমরা চলে যাব। সোজা গিয়ে এই পার্কটার নাম দিয়েছে কি দেখে নিই আমরা একটু, ভারতচন্দ্র রায় উদ্যান। তো খুব সুন্দর, এখানে সোজা গিয়েই একটা শিব মন্দির আছে। এই যে শিব মন্দিরটা আছে এখানে মহাদেব, পাশাপাশি দুটো আছে, এই যে এদিকেও একটা আছে আর ওদিকেও একটা আছে। আর এই যে ওপর থেকে দেখা যাচ্ছে একদম নদীটা দেখা যাচ্ছে। এবার আমরা পরের ধাপটায় নামছি। তো পরের ধাপে ওখানেও সিনারি আছে, অনেক বসার জায়গা আছে, গাছ আছে, খুব সুন্দর দেখতে। তো চলুন দেখি। মাঝে মধ্যে যদি একটু এরকম বেড়ানো যায় খুব ভালো লাগে। সারাদিন কাজের ফাঁকে মনে হয় যেন একটু কোথাও যাই, একটু কোথাও যাই। তো সন্ধে হলে মনে হয় একটু সেজেগুজে কোথাও বেরোই, তো ভালোই লাগে। তো আমরাও চলে এসেছি এখানে। এই যে সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এখানে একটা জায়গায় ছবি তোলার জায়গা খুব সুন্দর, এটাই সবাই ছবি তোলে। যে বাবিনও দাঁড়িয়েছে, ওকে একটা ছবি তুলবে। এই যে বসার জায়গা আছে, খুব সুন্দর। আগে আমরা খুবই বেরোতাম, প্রায়ই বেরোনো হতো, অনেক জায়গায় যেতাম ঘুরতে। এখন আর যাওয়া হয় ওঠে না, ছেলের পড়া আছে, তারপরে ব্যস্ততা জীবন সবারই, হ্যাঁ, ওর বাবারও সময় পেয়ে ওঠে না, ওই জন্য আর বেড়ানোটা বেশি একটা হয় না। আগে যতটা প্রায় দিনই বেরোতাম, সময় থাকলেই বেরিয়ে পড়তাম। আর এখন মন চাইলেও আর মনে হয় না যে যাই বেরিয়ে আসি। তো মাঝে মধ্যে তো ভালোই লাগে। এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটাও দেখতে খুব সুন্দর। তো এবার আমরা সোজা চলে যাব, সামনে দেখি কি আছে।
মনে হচ্ছে কোনো একটা ঠাকুর আছে, তো চলুন সামনে গিয়ে দেখি। হ্যাঁ, একটা দুর্গা ঠাকুর আছে, খুব সুন্দর দেখতে ঠাকুরটাকে। বাহ, খুব সুন্দর লাগছে। ঠাকুরটা দেখা হয়ে গেলে এবার আমরা নিচের দিকে যাব। এই যে এখানে এবার স্লিপারিতে উঠেছে, এই যে উঠলো, সিঁড়ি দিয়ে নামছে। ও তো ভয় পাচ্ছে, আর এই যে দোলনা চড়ছে আর বা চিৎকার করছে, আমাকে নামিয়ে দাও, আমাকে নামিয়ে দাও। তো আমরা এবার চলে এসেছি খাওয়ার কিছু খেতে। তো চলুন কি আছে দোকানে দেখা যাক। এখানেও একটা বেশ দোকান হয়েছে, সব রকম পাওয়া যায়, সবাই এসে বসে, কিছু খায়, তো সব কিছু এখানে পাওয়া যায়। তো আমরা নিয়েছি কি জানো, প্রথমে চা খেয়ে নিয়েছি। এই যে এবার ফিশ ফিঙ্গার অর্ডার দেওয়া হয়েছে, ওটা দেবে। আমরা এই যে এখানে বসে আছি। আর বাবিন তো বাবিনকে একটা আইসক্রিম দেওয়া হয়েছে, ও বসে খাচ্ছে। তো আমরা এখানে বসে আছি, বেশ ভালোই লাগছে। এবার দিয়ে গেছে ফিশ ফিঙ্গার, দেখবো খেয়ে কেমন খেতে। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো, খুব সুন্দর খেতে। মনে হচ্ছে এটা ভেটকি মাছেরই ফিশ ফিঙ্গার, তো বেশ টেস্টি, খেতেও খুব ভালো।
আমার খুব ভালো লাগে।
আর বাবিনও খাচ্ছে।
আমি ফিশ ফিঙ্গার খাচ্ছি।
এবার আমাদের বেরিয়ে যেতে হবে, তো ওরা তো আগেই চলে যাচ্ছে, 8টা বেজে গেছে। তো আবার গেটের সামনে গিয়ে একটু ঝর্ণাটা দেখলাম, চারিদিকটা একটু ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগছে। মন চাইছে না যে বাড়িতে যাই, একটু বসি গল্প করি, তো সময় হয়ে গেছে, যেতে তো হবেই। হ্যাঁ, তো আজ ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।